Family Aarusha's Mom চ্যানেলে তো সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর এখন সকাল ছটা, আর আমি আছি স্কুলে। এসে দেখতে পাচ্ছ গেট আপ। আর আজকে আমাকে হেঁটে যেতে হচ্ছে, যেহেতু মামার পরীক্ষা আছে সাতটা থেকে, আর আমার আমারও মানে বাচ্চাদের পরীক্ষা আছে, সেই খাতাগুলোকে গিয়ে কালেক্ট করতে হবে, কিছু কাজ আছে। তো মামাকে সকাল সকাল নিয়ে যাচ্ছি না, তো ও বাড়িতে আছে। আর এইভাবে ফ্রন্ট ক্যামেরায় কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ করো। দেখো নতুন নতুন ব্লগ আসছে, নতুন নতুন, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলায় মানে কি বলবো বলা কঠিন, রোদ উঠতে শুরু করে দিয়েছে। আর এই যে রোদ উঠবে, আর আমি তোমাদের আগে বলেছি আমার খুব শরীর খারাপ, যেহেতু ঠান্ডা লেগেছে, তো কান মুখ সব ফুলেছে দেখতে পাচ্ছ। আর এই কানে তো আমি কিচ্ছু মানে বুঝতে পারছি না, এত পরিমাণে অসুবিধা হচ্ছে। তো তোমাদের জন্য ব্লগ করার চেষ্টা করছি। আর এই সকালবেলায় উঠে রোদের মধ্যে দিয়ে যেতে খুব কষ্ট হয়ে যায়। সকালকার রোদটা মানে এত পরিমাণে সেই তাত হচ্ছে যে নিজেরই খারাপ লাগছে, যে এত পরিমাণে মুখ চোখে তো অবস্থা খুব খারাপ, আমাদের থেকে বাচ্চাগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখো, আর আমি তোমাদের চারিপাশের ভিউটা একবার দেখিয়ে দেবো, তো কন্টিনিউ করো।
তো এই যে সকালবেলাকার ভিউটা এরকম ছিল, মানে সকালবেলাকার রোদটা সবাই বলে ভালো, হ্যাঁ শীতের টাইমে রোদটা খুবই ভালো, গরমের টাইমেও ভালো, কিন্তু কী বলতো সকালবেলায় রোদের তাপটা এত পরিমাণে যে বাচ্চাগুলোর কষ্ট হয়, প্লাস আমাদের তো কষ্ট হয়ই, তো কিছু করার নেই। আর এই যে সকালবেলায় দেখছো মানে সবাই মাঠে যারা কাজ করে তারা না সকালবেলাতেই চলে গেছে, মানে ভোর থাকতে, কারণ আটটার পরে কেউ সেইভাবে কাজ করতে পারবে না, এত রোদের তাপ। আর তারপরে আমি চলে গিয়েছিলাম ওই স্কুলের গেট আপে ডাক্তার দেখাতে পলাশিপাড়ায়। তো এই যে আমি এখন অটোর মধ্যে বসে আছি, অটো ছাড়বে তোমার সাড়ে এগারোটায়। তো সেই জন্য আমি আমার ডাক্তার দেখিয়েছি, আগেই বলেছি যে তোমার কানে ব্যথা, সেই জন্য আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো ডাক্তারবাবু ওষুধ দিলেন, আর এক সপ্তাহ পর আবার যেতে বলেছে, তো দেখা যাক কী হয়। ওষুধটা তো কন্টিনিউ করতেই হবে, কিছু করার নেই। তো এই যে দেখতেই পাচ্ছ, আর এটা যে পুরো কেটে বাড়ায় যে বড় বড় দুটো গাছ আছে বলে তাও রক্ষে, না হলে কী বলো তো কষ্ট হয়ে যেত। তারপর বিকেলবেলায় গিয়েছিলাম এই যে এখানে সাইকেল, সবাই বলছিলো জাদু খেলা এসছে, তো জাদু খেলা কি যে কী হচ্ছিলো বুঝতে পারছিলাম না, তো এদের সাইকেলে করে খেলছিলো, তো এইগুলোই দেখতে গিয়েছিলাম নিয়ে জাদু খেলা এসে তো দেখবো। তারপর এই যে দুটো সাইকেল নিয়ে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, বাবা এদের কি শক্তি, মানে আমাদের মানে ভাবলেই কেমন একটা বুকের মধ্যে আত্মা ছাড়া খাতা কাছে হয়ে যায়, আর এরা কীভাবে চলছে। তো যাই হোক, এই যে তো দেখতে পাচ্ছ সাইকেলগুলো নিয়ে নিল আবার, এবার নিজে একা একা হাতে চলে যাচ্ছে। সত্যি এগুলো মানে নিজের মানসিক ক্ষমতার সাথে সাথে না শারীরিক ক্ষমতার সাথে সাথে মানসিক ক্ষমতারও দরকার, তাই না বলো? তো তারপরে এই যে আর তোমাদের একটা কথা সুখবর দিই, আমি খুব শিগগিরই শ্বশুরবাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তোমরা ব্লগে আসলে দেখ বুঝতে পারবে আমি কেন যাচ্ছি বা কিসের জন্য যাচ্ছি। তো এই যে তারপরে যে টেবিলটা নিয়ে নিল, বাবা কি ক্ষমতা, এক হাতে ব্যালেন্স শিট করে ওই যে টেবিল প্লাস সাইকেলের চাকা, এটা যে কতটা ব্যালেন্স করতে শিখতে হয়েছে, মানে কতদিন ধরে ধরে বলা কঠিন। তারপর নাকি দাঁতে, ওরে বাবারে কি ক্ষমতা সত্যি। আমি তাই ভাবছি যে এরা এই জীবনে কিছু করবে, মানে কিছু করবে বলা ভুল, এরা তো জীবনে করছে, এইভাবে তো এদের জীবিকা চলছে, তাই না? এদের জীবনটা মানে কি বলতো, যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে, কিন্তু তবুও এরা জীবিকার জন্য এইভাবে নিজেদের জীবনটাকে চালিয়ে দিচ্ছে। তারপরে এই যে বুকের ওপরে সাইকেল তুলে দিচ্ছে, এত পরিমাণে এইসব দেখে ভয় লাগছিল, কিন্তু কিছু করার নেই, ওদের তো জীবন নির্বাহের জন্য করতেই হবে। তো সবাই দেখছিল, আমি তো ফার্স্টে ভাবছিলাম যে হয়তো কী বা হয়ে যাবে, খুব ভয় লাগছিল। তারপর দেখলাম যে না, লোকটা যখন উঠে বসলাম না, তখন আমার আত্মাটা মানে একটু ধরে আসলো। তার আগে আমার প্রাণ পাখি মনে হচ্ছে উড়ে চলে যাবে, এরকম হয়ে গেছিলো। তো এই যে এগুলোই দেখতে গেছিলাম। আর আমার তো শরীরের অবস্থার সাথে সাথে তোমার ধরো কান মুখের অবস্থাও খারাপ, যার জন্য সেভাবে ব্লগও বানাতে পারছি না, আর তোমাদের তোমরাও সেভাবে সাপোর্টও করছো না, বুঝতে পারছি না যে কেন সাপোর্ট করছে না। বারবার বলছি একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। হ্যাঁ, তোমাদের সাপোর্টে আমি হয়তো অনেকটা দূর এসেছি, আর একটু সাপোর্ট করো, হাজার সাবস্ক্রাইবার তো পূর্ণ করে দাও, কিন্তু সেটা আর হচ্ছে না। যাই হোক, আমি চেষ্টা করবো তোমাদের নতুন নতুন ব্লগ দেওয়ার। তো এই যে আর কি বলতো, মাম্মামের এত পরিমাণে মানে রোদের তাপটা লেগে গেছিলো, ওর তো পুরো অবস্থা শরীরটা পুরো খারাপ হয়ে গেছিলো, মানে আর খেতে পাচ্ছে না কিছু নয়। তো যাই হোক, এগুলোই হচ্ছে আমাদের সাথে। এই গরমে যে বাচ্চাগুলোর কী অবস্থা হচ্ছে বলা কঠিন হয়ে যাচ্ছে। আমি তো আমার স্কুলের বাচ্চাগুলোকে দেখি আর এই যে আমরা বাধ্য হয়ে এদেরকে পাঠাচ্ছি তাই, কিন্তু এদের তো ছোটো ছোটো বাচ্চাদের তো কোনো এই নেই, কারণ ওরা পড়াশোনা কী বোঝে বলো, ওদের খেলার ছলে পড়াতে হয়, আমরা পড়াই তাই, কিন্তু ওরা তো পড়াশোনা সেভাবে বোঝে না। হ্যাঁ, অনেক সিরিয়াস বাচ্চা থাকে, কিন্তু কী বলতো, তাতে তো ওদের মানসিক দিকটা সবসময় নষ্ট হয়ে যায় বা কোনো কিছু এরকম টাইপেরও হয়। আবার অনেকে মানসিক দিকও মানে সচ্ছল টাইপের হয়ে যায়। তো এই যে এগুলো করছিল, তো ওগুলো দেখে বাড়ি চলে এসেছিলাম। তারপর মাম্মাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এই যে তোমাদের সাথে এখন আমি ব্লগটাই করছি, আর আমি এখন শ্বশুরবাড়িতেই আছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, দেখতে পাবে নতুন নতুন ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।